কে বাপ তুমি? কোথায় থেকে আসছো?
আমি গ্রাম থেকে এসেছি চাচা, একটা কাজের সন্ধানে।
তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি অনেক শিক্ষিত, তাহলে এভাবে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছ কেন?
চাচা, আমি তো শহর প্রথম এসেছি, আমি তো এখানকার তেমন কিছুই চিনি না। আপনি যদি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেখানে কাজ করি সেই মালিকেরই অনেক বড় ফ্যাক্টরি আছে। তুমি আমার সাথে চলো, হ্যাঁ আমি তোমাকে স্যারের সাথে কথা বলিয়ে দিচ্ছি।
ঠিক আছে চাচা, আপনি হ্যান্ডেল ধরেন, আমি ঠেলে দিচ্ছি।
আসবো স্যার?
ফরিদ, আয় আয়, কিছু বলবি?
বলছিলাম স্যার, গ্রাম থেকে একটা ছেলে এসছে, ছেলেটা খুবই ভালো, ও একটা কাজের কথা বলছিল, আপনি যদি একটা কাজ দিতেন।
আচ্ছা ঠিক আছে, আসতে বলিস।
ও এসছে স্যার, বাইরে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, ওকে ভেতর আসতে বল।
ঠিক আছে স্যার। riyaj, ভেতরে আয় বাপ।
বসো।
বাবু, আমাদের স্যার খুবই ভালো, তুমি স্যারের সাথে কথা বলো, আমি আমার কাজটা করে লিগি।
গ্রাম থেকে এসেছো? পেপারসপত্র কিছু এনেছো?
হ্যাঁ স্যার, এই নেন।
বাহ, প্রত্যেকটা সাবজেক্টে ফার্স্ট ক্লাস, ভেরি গুড। তুমি কাল থেকে আমার কোম্পানিতে জয়েন করছো।
Thank you sir.
Hello Rajib,
হ্যাঁ বলুন স্যার।
আমি একটা ছেলের বায়োডাটা পাঠালাম, তুই ওর জয়েন লেটারটা রেডি কর।
আচ্ছা ঠিক আছে স্যার।
আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল ভাইয়ের কোনো খোঁজ নেই। কি করছে, কোথায় আছে, কিছুই তো জানি না। আরো চিন্তায় আব্বার শরীরটা ভালো নেই।
সবই তো বুঝতে পারছি, কিন্তু কি করব বলো? আমার কি মনে হয় জানো,
কি মনে হয় তোমার?
riyaj ভাই হয়তো একটা ভালো কাজ পেয়ে যেতে পারে, ওই হয়তো তোমাদের সংসারের অভাব মিটিয়ে দেবে।
তোমার কথা যেন সত্যি হয় গো। আচ্ছা, তোমার আব্বু যে দাবি দাবা করেছে ওগুলো যদি আমার আব্বু না দিতে পারে তাহলে তুমি আমার হাত ছেড়ে দেবে না তো?
না না, তাই কখনো হয়? দেখবা তোমার আবার সব ব্যবস্থা করে ফেলবে।
আমার জন্য আব্বুর খুব চিন্তা জানো, সব কথা তো আমাকে বলে না, কি হয় না হয় আমি কিছুই বুঝতে পারছি না।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। চলো।
May I come in sir?
Yes coming. আপনি এখানে? ম্যাডাম আপনি বাড়ি যান।
বাড়ি যেতে বললেই আমি চলে যাব। যেটা তোমাকে বলেছিলাম সেটা রিপ্লাই আমি পাবো, তারপর বাড়ি যাব।
ম্যাডাম এরকম করবেন না প্লিজ, না হলে কেউ দেখে ফেললে খুব প্রবলেম হবে।
আরে কি প্রবলেম হবে? দুর্নাম হবে? হোক না, ওটাই তো আমি চাই গো।
এসব আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
না ম্যাডাম, এ কখনো সম্ভব না, আমার অনেক কাজ পড়ে আছে, আপনি এখন যান।
আসবো স্যার। সরি স্যার, কিছু দেখিনি আমি।
ঠিক আছে ঠিক আছে, আর পাকামো করতে হবে না, ভিতর আয়।
স্যার একটা সর্বনাশ হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে?
রাকেশ ম্যানেজার গোডাউন থেকে মাল বের করে পাচার করছে, আর ওরা সবাই একদিক হয়ে বলছে আমাদের মালিককে পথে বসাবে।
না, আমি বেঁচে থাকতে মালিককে পথে বসতে দেবো না।
স্যার আপনি এক্ষুনি চলুন, তাহলে ওদেরকে হাতে নাতে ধরতে পারবেন।
ঠিক আছে চ।
এই তাড়াতাড়ি মালগুলো প্যাক কর, এক্ষুনি গাড়ি ঢুকে পড়বে। তোদের যা কাজের গতি, সারা রাত করলে হবে না, তাড়াতাড়ি কর।
না না স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, গাড়ি আসলেই এক্ষুনি সব মাল লোড করে দেবো।
হ্যাঁ তাই জানে হয়, আজকে রাতের মধ্যে বর্ডার ক্রস করতে হবে। আর এই বর্ডার ক্রস করতে পারলেই মোটা টাকা। শালা চামচা, হেই একেও প্যাক করে বিদেশে চালান করে দে।
আমাকে চালান করবি? দেখ কে কাকে চালান করে।
ছি রাকেশ, ছি! তোকে আমি এত বিশ্বাস করতাম, সেই তুই আমার এত বড় ক্ষতি করতে যাচ্ছিলি। বিশ্বাসঘাতক কোথাকার!
স্যার আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা আর তোকে কখনো না। বেরিয়ে যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
স্যার এমনটি করবেন না স্যার, আমরা এখানে না কাজ করলে বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মারা যাব। এই ম্যানেজারের কথা শুনে আমরা সব কাজ করেছি।
স্যার আমাদেরকে ক্ষমা করে দেন না।
ক্ষমা? তোদের কোনো ক্ষমা নেই, বেরিয়ে যা এখান থেকে। বাপ, আমার তো বয়স হয়েছে, এই কোম্পানির দায়িত্ব তোমাকেই নিতে হবে।
এসব আপনি কি বলছেন স্যার?
আমি ঠিকই বলছি। আমি চাই আমার এই মা মরা মেয়েটা তোমার হাতে তুলে দিতে, তাহলে আমি মরেও শান্তি পাব।
স্যার আপনি যা ভালো বুঝেন তাই করেন।
স্যার না, আজ থেকে তুমি আমায় আব্বা বলে ডাকবি। তোমরা আমার বুকে এসো।
এক মিনিট আব্বা। হ্যাঁ শাহিদ বল।
ভালো আছে riyaj?
হ্যাঁ ভালো আছি।
গ্রামের কথা একবারে ভুলে গেছি। কালকে তোর বোনের বিয়ে, সেই জন্য তোকে ফোনটা করলাম।
হ্যাঁ সুটকির বিয়ে? ঠিক আছে আমি এক্ষুনি আসছি।
হুম, তুমি কি শান্তি
আরে ওরা তো মেয়ে,
আমার কোনো জন্য হুম, আমি অনেক
মানে জীবনটাকে আপনি আমাকে দেখেছেন?
আপনার বাবার সেটা আমি
এটা হয়েছিল কারণ ওই দিন গাছের তলায়
অনেক প্রশ্ন করে সেদিন বোধহয় ফুলতলার দরকার আমার
আপনি কতটা চেনেন?
হবেই। তুমি বাবা কতটা চেনে ওরকম ছিল এবং আমাদের সঙ্গে এসব
আসলটা চোখে
তাহলে এই কথা বলো, আমরা এই বিষয়ে আর কোনো দিন কথা বলবো না। বিষয়টা এখানেই শেষ।
লোকটা ভীষণ
হুম?
অভিজ্ঞতা।
দুই কেজির উপরে দেড় একশো। জব করতেই লাগে না।
এদিক দিয়ে যাবো।